আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে প্রণীত নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য পাঠের আজকে আমরা বৃষ্টি কবিতার এমসিকিউ সম্পর্কিত আলোচনা করব। উন্মুক্ত জ্ঞান চর্চার জন্য ভিডিওগুলো সম্পূর্ণ কপিরাইট মুক্ত। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। bisty kobita, লেখক ফররুখ আহমদ। প্রথমত আমরা সারাংশটি দেখে নিই যে আমাদের সারাংশতে কি বলা হয়েছে। বৃষ্টি কবিতাটি ফররুখ আহমদের মুহূর্তের কবিতা কাব্যগ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে। কৃষিপ্রধান বাংলার বহু প্রতীক্ষিত বৃষ্টি নিয়ে কবিতাটি লিখিত। প্রকৃতিতে বর্ষা আসে প্রাণস্পন্দন নিয়ে, আর বৃষ্টি বর্ষার প্রাণ। এ সময় নদীর দুধারে প্লাবন দেখা দেয়, ফলে ফলিমাটির গৌরবে ফসল ভালো হয়। বৃষ্টির সময় আকাশের সর্বত্র মেঘের খেলা দেখা যায়। বর্ষার ফুল চারদিকে মোহিত করে, রুক্ষ মাটি বৃষ্টিতে প্রাণ জোড়ায়। তো আমরা এক্ষেত্রে কয়েকটি তথ্য পেয়েছি। প্রথমত এটা ফররুখ আহমেদের লেখা, দ্বিতীয়ত এটা মুহূর্তের কবিতা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে, তৃতীয়ত বৃষ্টি বর্ষার প্রাণ। এই তিনটা এমসিকিউ আমরা পেয়েছি। বৃষ্টির দিনে সংবেদনশীল মানুষও রহস্যযুক্ত হয়ে ওঠে। তার মনে পড়ে সুখময় অতীত, পুরনো স্মৃতি, আর সে ভালো লাগার আলপনাকে মনে মনে। এই বৃষ্টি কখনো বিষণ্ণ করে মন, একাকী জীবনে বাড়ায় বিরহ। সুতরাং বৃষ্টি শুধু প্রাকৃতিক ঘটনা বা প্রাকৃতিক পালাবদলের নিয়ামক নয়, এর সঙ্গে ব্যক্তির জীবনও কতটা সম্পৃক্ত তারই কাব্যরূপ কবিতায় ফুটে উঠেছে। এই লাইনটি অনেক ইম্পর্টেন্ট যে বৃষ্টি শুধু প্রাকৃতিক ঘটনা বা প্রাকৃতিক পালাবদলের নিয়ামক নয়, এর সঙ্গে ব্যক্তির জীবনও কতটা সম্পৃক্ত তারই কাব্যরূপ কবিতায় ফুটে উঠেছে। এই লাইনটি মূলত বৃষ্টি কবিতার সারাংশ। তো চলো আমরা বৃষ্টি কবিতার বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই, কি কি প্রশ্ন হতে পারে। প্রথমত নাম্বার এক, বৃষ্টি কবিতার রচয়িতা কে? উত্তর ফররুখ আহমদ। কোশ্চেন দুই, বৃষ্টি কবিতাটি কতটি স্তবকে রচিত? উত্তর চারটি। তিন, কাকে কেন্দ্র করে গ্রাম গড়ে উঠেছে? উত্তর নদী। চার, ফররুখ আহমেদের পিতার নাম সৈয়দ হাতেম আলী। এ পংক্তিতে ফুটে ওঠা নিচের কোনটি সমর্থনযোগ্য? সৈয়দ বংশীয়। পাঁচ, তৃষিত বন জেগে উঠেছে কেন? উত্তর বর্ষণের সুর শুনে। ছয়, বিদগ্ধ আকাশ মাঠ বলতে বোঝায় রৌদ্র ঝলসিত আকাশ ও মাটি, রৌদ্রে পুষ্ট আকাশ ও মাঠ, রৌদ্রদগ্ধ আকাশ ও মাঠ। এক্ষেত্রে এক আর তিন অর্থাৎ রৌদ্র ঝলসিত আকাশ ও মাঠ এবং রৌদ্রদগ্ধ আকাশ ও মাঠ। সাত, নদীর ফাটলে জোয়ার আনে কোনটি? উত্তর বন্যা। আট, সওয়ার অর্থ কি? উত্তর আরোহী। নয়, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে পংক্তিটি কিভাবে বৃষ্টি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর বৃষ্টির জন্য প্রতীক্ষা প্রকাশ করেছে বলে। দশ, পদ্মা মেঘনা কি? উত্তর বাংলাদেশের দুটি প্রধান নদী। এগারো, সাত সাগরের মাঝি কার রচনা?
উত্তর ফররুখ আহমদ। বারো, ফররুখ আহমদ স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন কোন কোন বিষয়ে? দর্শনের, ইংরেজি। উত্তর এক আর দুই। তেরো, কবি বিদ্যুৎকে কার সঙ্গে তুলনা করেছেন? উত্তর পরী। চোদ্দ, রুক্ষ মাঠ ও আসমান কিসের সুর শোনে? উত্তর বর্ষণের। পনেরো, তৃষিত বনের সাথে কি জেগে ওঠে? উত্তর তৃষাতপ্ত মন। ষোলো, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন কোন কবিতার চরণ? উত্তর বৃষ্টি। সতেরো, সিরাজাম মুনিরা গ্রন্থের রচয়িতাকে? উত্তর ফররুখ আহমদ। আঠারো, বৃষ্টি কবিতাটি শুরু এবং শেষ হয়েছে শুরু হয়েছে প্রতীক্ষিত বৃষ্টির আগমন দিয়ে, শেষ হয়েছে প্রকৃতির সাথে মানুষের রসিকতা দিয়ে। অর্থাৎ এখানে এক এবং তিন উত্তর সঠিক উত্তর। উনিশ, বহু প্রতীক্ষিত বৃষ্টি, কারণ বৃষ্টি এক্ষেত্রে তিনটে সঠিক, অর্থাৎ প্রাণের স্পন্দন নিয়ে আসে, বর্ষার আগমনী বার্তা নিয়ে আসে, প্রকৃতির রুক্ষতা দূর করে দেয়। বিশ, বর্ষণমুখর শব্দের সাথে সাদৃশ্য রয়েছে দুই এবং তিন, প্রবাহমানতা এবং জলাবদ্ধতার। একুশ, অরণ্য শব্দ বলতে কি বোঝো? উত্তর বন। রৌদ্রদগ্ধ ধান ক্ষেত বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর রোদে জলসিত ধান ক্ষেত। তেইশ, বৃষ্টি কবিতার কোন ফসলের নাম উল্লেখ আছে? উত্তর ধান। চব্বিশ, বর্ষার সময় নদীর দুধারে কি দেখা যায়? উত্তর প্লাবন। পঁচিশ, নদীর ফাটলে বন্যা কি আনে? উত্তর পূর্ণপ্রাণের জোয়ার। ছাব্বিশ, নিচের কোন কাব্যগ্রন্থগুলো কবি ফররুখ আহমদের? উত্তর নৌফেলো হাতে, মুহূর্তের কবিতা, পাখির বাসা। সাতাশ, কোথায় পূর্ণপ্রাণের জোয়ার আসে? উত্তর নদীর ফাটলে। আটাশ, ধান ক্ষেতের সাথে সম্পৃক্তযুক্ত হলো তিনটাই, অর্থাৎ কৃষকের, নাঙ্গলের এবং জলের। উনত্রিশ, সাহিত্য অবদানের জন্য ফররুখ আহমদ মরণোত্তর কোন পুরস্কার পান? উত্তর একুশে স্বর্ণপদক। ত্রিশ, ফররুখ আহমদ বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর মাগুরা। বন্ধুরা, বাংলা বিষয়ের অন্যান্য ভিডিও আমরা আমাদের কমেন্ট বক্সে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে দেব। তো পরবর্তী ভিডিও সময় দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।